মিলন ভাই আমাকে কতটুকু খেয়াল করেছে জানি না, আমি তাকে খেয়াল করেছি এবং আমার যারা পরিচিত বন্ধু সুজন আছে তাদের কাছে প্রশংসা করেছি, আজ তার সামনে করলাম। এরপরে আমি ধীরে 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 একটা ধানের বীজ থেকে যেমন করে চারা বের হয়, ওই চারার দিকে তাকিয়ে থাকলে কি কখনো আপনি এইরকম ধরা ধান দেখতে পাবেন? কিন্তু ও হবে একসময়। এরকম করে তাকিয়ে থাকলে আপনি দেখতে পাবেন না যে ধান গাছটা বাড়ছে, কোনোদিন দেখতে পাবেন না। কিন্তু দিন যাবে, দিন যাবে, দিন যাবে, একসময় দেখবেন ধান গাছটা বড় হয়েছে এবং ফল দিচ্ছে। তো যখন আমি চারা গাছ অবস্থায় দেখেছিলাম তখনই আমি তাকে ভীষণ রকমের শ্রদ্ধা করতাম যে এই ভদ্রলোক একদিন মহিরুহ হবে। মিলন ভাই আমাকে কতটুকু খেয়াল করেছে জানি না, আমি তাকে খেয়াল করেছি এবং আমার যারা পরিচিত বন্ধু সুজন আছে তাদের কাছে প্রশংসা করেছি, আজ তার সামনে করলাম। কারণ আমার যেটা কল্পনা ছিল তাকে নিয়ে, তিনি সেইটা ছাড়িয়ে চলে যাচ্ছেন অনেক অনেক উপরে। এবং মিলন ভাই এখন শুধু রাজশাহী তো নয়ই, জাতীয় প্লাস আন্তর্জাতিক ক্ষেত্রে অবদান রেখে চলেছেন, তাই না? পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, সেখানকার প্রশিক্ষণার্থী সম্ভবত এখানে আছে, নেপাল, সেখান থেকেও আসছে। আমি বিশ্বাস করি যে ধীরে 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 দেখা যাবে যে গোটা পৃথিবীতেই তার প্রশিক্ষণার্থী শিক্ষার্থী থাকবে এবং বাই this time তার সূচনা হয়েই গেছে। তো একটা সময় এমন আসবে যে বিদেশে গেলে হয়তো যদি বলি রাজশাহী, তাহলে ওই মিলনের কথাই বলবে, গ্লোবাল ইন্টারন্যাশনাল ট্রেনিং ইনস্টিটিউটের মিলন, তো এইরকম একটা সময় আসবে। তাই আমি হাফিজুর রহমান মিলনকে একটা ব্র্যান্ডই মনে করি। আমি একটুও বাড়িয়ে বলছি না, ফ্রম my heart. আপনারা আমার চাইতে বেশি জানছেন, কারণ তাকে খুব কাছে থেকে দেখছেন, জানছেন, শিখছেন। সবচেয়ে একটা বড় দিক যে হাফিজুর রহমান মিলন শুধুমাত্র এইটাকে রুটি রুজি তো লাগবেই, তাই না? তিনি শুধু রুটি রুজিই করেন না, এর পাশাপাশি তিনি সামাজিক কর্মকাণ্ড করেন। তার যে আধ্যাত্মিক উপলব্ধি, সেখান থেকে তিনি কাজ করেন। এগুলো কিন্তু তার মুখ থেকে আমার শুনতে হয় না, আমি এগুলো অবলোকন করি, অবজার্ভ করি, দেখেছি।
এক সময় যখন আমার মনে হলো যে আমি তার অফিসে যাব এবং তার স্টুডেন্টদের সাথে একটু কথা বলবো, তখন একটু ভাবছিলাম যে একটা কিছু নিয়ে যাওয়া দরকার, তাই না? মেহমানের বাড়ি গেলে তো মেহমান হয়ে গেলে কিছু নিয়ে যেতে হয়। তো আমি কি নিয়ে যাব? এই একটা ছন্দ আছে না যে রিক্ত আমি, শূন্য আমি, দেওয়ার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, গ্রহণ করো তাই। তা আমি একটু ছোট্ট ভালোবাসা নিয়ে এসেছি। আপনাদের যে চিন্তা, চেতনা, ভাবনা নিয়ে এগোচ্ছেন সেটাকেও আমি একটু ভাবার চেষ্টা করেছি। আমার কাছে মনে হয় যে আমি শিক্ষকতার পাশাপাশি এই যে আর একটা প্রফেশন আছে, আমার কাছে মনে হয় যে আমি মিলন ভাইয়ের কাছেও শিখি, আর একটা নতুন প্রফেশনে যোগ দেওয়া যায় কিনা এরকম মনে হয়। তো বয়স নাই, আপনাদের বয়স আছে, এগিয়ে যাবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।